আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে। আর আজকে হচ্ছে যে কারফিউ জারির প্রথম দিন, শনিবার, বেলা এখন এগারোটা বাজে। তো আমি বিশেষ অনেক গুরুত্বপূর্ণ উদ্দেশ্যে কিন্তু ঢাকা যাচ্ছি, কারণ আমাকে এয়ারপোর্ট যাইতে হবে। আর তা না হলে কিন্তু বাইর হতাম না, কারণ এমনিতে কারফিউ জারি তো বুঝেনি আপনারা। তো আজকে কারফিউ জারিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কিছু অংশ আমি দেখানোর চেষ্টা করবো, আসলে Road গাড়ি গাড়ি ঘোড়া চলতেছে কিনা বা চলাচল বা জীবনযাত্রা ব্যবস্থা কীরকম, আজকে মানুষজন যাতায়াত করতেছে কিনা বা বাইর হইতেছে কিনা বা গাড়ি ঘোড়া চলতেছে কিনা, ওইটাই। আর আজকে আজকে আমার সফর সঙ্গী হচ্ছে রুবেল, আমি দেখাচ্ছি, কারণ সে যাইতে চাইতেছে না, কারণ অনেক রিস্ক। তার পরবর্তীতে সে যেহেতু একান্ত কাছের লোক, যাইতে তো হবে, কারণ যাইতে হবে, এয়ারপোর্টে যাইতে হবে, প্লাস আমার বোন ওইখানে হাসপাতালে আছে, ওইখান থেকে আনতে হবে, মানে সবগুলা মিলাইয়ে মোটামুটি অনেক গুরুত্বপূর্ণ হয়ে গেছে। তো যাচ্ছি, দেখাচ্ছি আমি পথিমধ্যে। এখন এটা কি এক হয় রুবেল সাহেব জায়গা, এটা জগন্নাথ দিঘি, জগন্নাথ দিঘি, হ্যাঁ।
তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জগন্নাথ দিঘি থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে একদম সামনে পথিমধ্যে যে বড় বাজারটা আছে কুমিল্লা চৌদ্দগ্রাম বাজার, ও চৌদ্দগ্রাম বাজার পুরাটা দেখাবো। তার পরবর্তীতে সামনের দিকে যাব, সামনে একদম লাস্ট বাবুর্চি বাজার পর্যন্ত যাব, পুরা বাজারটা দেখিয়ে তারপরে ভিডিওটা আমি শেষ করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় এলাকাটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আজকের ভিডিওতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যে একটা রূপ দেখা যাচ্ছে, যে কোনো গাড়ি ঘোড়া নাই, সুনসান রাস্তা, এটা কিন্তু সচরাচর দেখা যায় না, কারণ কারফিউ জারির প্রথম দিন বিদায় কোনো গাড়ি ঘোড়া চলতেছে না, বিশেষ করে যাত্রীবাহী কোনো বাস কিন্তু দেখা যাচ্ছে না। মাঝে মধ্যে এক দুইটা সিএনজি দেখা যাচ্ছে এবং কি এক দুইটা ট্রাক দেখা যাচ্ছে, এরপর পাশাপাশি অন্য কোনো গাড়িও দেখা যাচ্ছে না। তো পুরা রাস্তাটাই আমি আপনাদেরকে দেখাবো। আজকের সম্পূর্ণ ভিডিওটা কিন্তু কুমিল্লার মধ্যে থাকবে, কারণ ফেনীর অংশের ভিডিও কিন্তু আমি দিছিলাম, যেমন ফেনী মহিপাল থেকে একদম মোহাম্মদ আলী বাজার অতিক্রম করে যতটুকু পর্যন্ত ফেনী আছে অতটুকু পর্যন্ত ভিডিও আমি দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। ওই ভিডিওতে কিন্তু আমাকে কমেন্ট করছিল, ভাই সামনের দিকে যান নাই কেন, সামনের দিকে আমার বাড়ি ছিল, আপনারা ভিডিওটা দেখাইতেন। ওই সুবাদে আজকে ভিডিওটি ধারণ করা। আর বিশেষ করে কারফিউ জারিটা কিন্তু অনেক বছর ধরে বাংলাদেশে দেওয়া হয় নাই, তো এইবারই প্রথম দিছিল, অনেক দিন পরে আসলে কারফিউ খুব সচরাচর দেখা যায় নাই। তো ওই পরিস্থিতিতে যেহেতু আমার ঢাকা যাওয়া লাগছে, ওই সুবাদে একটু করে ভিডিও ধারণ করা। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো এবং কি রাস্তার আশেপাশে প্রাকৃতিক পরিবেশটাও দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি।
কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকা তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। এই রোডের মতামত কিন্তু অনেক আগ থেকে দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন, আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আরও পথিমধ্যে কী কী পড়বে পুরোটাই দেখাবো।
চৌদ্দগ্রাম আরো
আমরা এখন বাতিশা বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। তো এ বাজারের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এ বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা এখন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক রোডটা ধরে সামনের দিকে যাচ্ছি। চৌদ্দগ্রাম বাজার আমার থেকে কিন্তু বেশি দূরে না, এ রোডটা ধরে সামনে গেলে পড়বে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি। আজকে সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু আমি ন্যাচারাল রাখতেছি, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আমরা এখন চৌদ্দগ্রাম বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণটাই আপনাদেরকে সুন্দরভাবে ধীরে সুস্থে ন্যাচারালি দেখাচ্ছি, তো আপনারা দেখতেছিলেন কি না অবশ্যই জানাবেন। আর ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্ট করবেন। এ বাজারের আশেপাশে থেকে কেউ ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এ বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা সামনের দিকে যাব, লাস্ট একদম বাবুর্চি বাজার পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব।
আজকের সম্পূর্ণ ভিডিওটাতে আপনারা কিন্তু দেখলেন যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কতটুকু ফাঁকা, যে কোনো যানবাহন চলাচল করছে না, শুধু দুই একটা গাড়ি দেখা যাচ্ছে, এর পাশাপাশি কোনো গাড়ি কিন্তু দেখা যাচ্ছে না। আমাদের গাড়ি কিন্তু অনবরত সামনের দিকে চলতেই আছে, কোনো জ্যাম নেই, কোনো সিগন্যাল নেই, কোনো কিছুই নেই, কন্টিনিউ সামনের দিকে যাইতে আছে। তো আমি পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিওতে। লাস্ট একদম বাবুর্চি বাজারে যাব, পুরা বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। এবং কি আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে বাবুর্চি বাজার থেকে আমরা সামনের দিকে কিভাবে গেলাম, কাঁচপুর ব্রিজের ওদিকে এবং কি কাঁচপুর ব্রিজ থেকে ওদিকে গেছিলাম। এটা হচ্ছে যে কাঞ্চন ব্রিজ দিয়ে তিনশো ফুটের যে রোডটা, ওই রোডটা ধরে একদম এয়ারপোর্টের ওইদিকে গেছিলাম, ওইদিকের ভিডিও আমি ধারণ করছি, ওইটা আমি পরবর্তী ভিডিওগুলোর মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা এই রোডটা ধরে লাস্ট বাবুর্চি বাজারে যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব।